আসসালামু আলাইকুম। আজ রান্না করব দেশি মুরগি কষা রেসিপি। রেসিপিটা সম্পূর্ণ বাঙালিয়ানা ধাঁচে রান্না করব। আমি আজ শিলপাটায় আদা, রসুন, পেঁয়াজ, জিরা এগুলো বেটে নিয়েছি। আপনারা ব্লেন্ডারও কাজটা করতে পারবেন। আমি আজ প্রেসার কুকার ব্যবহার করিনি। বাটা মশলায় দেশি মুরগি কষিয়ে কষিয়ে একটু সময় নিয়ে রান্না করলে বেশ মজা হয় খেতে। একটি তাওয়ায় কিছু জিরা টেলে ঠান্ডা করে গুঁড়া করে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ দেশি মুরগি নিয়েছি। স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ বাটা, 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এবার মাংসটা ভালোভাবে মেখে ম্যারিনেট করব কিছুক্ষণের জন্য। একটি প্যানে 1/3 কাপ পরিমাণ সাদা তেল দিয়ে তাতে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নরম করে ভেজে নেব। তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে সেই ম্যারিনেট করা মাংসটুকু ঢেলে দিচ্ছি। বাটির সবটুকু মশলা দিয়ে দিলাম। মশলা ধোয়া পানিটুকু দিয়ে দিচ্ছি। মেইন কাজটুকু শেষ, এখন কষাতে থাকবো। ঢাকনা দিয়ে আঁচটা কমিয়ে দেব। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচটা লেগে না যায়। রান্নাটা আমি প্রায় 50 মিনিট ধরে করেছি। আমার মুরগিটা একটু শক্ত ছিল, দেশি বড় মুরগি একটু শক্ত হয়ে থাকে। ঢাকনা খুলে বারবার নেড়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি টক দই, সাথে কয়েকটা কাঠবাদাম বেটে নিয়েছিলাম। এখানে 1/4 কাপের মতো টক দই দিয়েছি। এবার হাফ কাপ পানি দিয়েছি। আমি গরম পানি দিয়েছি আর দই ধোয়ার পানিটুকু দিয়ে দিয়েছি। 1 কাপের একটু বেশি হবে।
পুরো রান্নাটাই লো হিটে করেছি।
গ্রেভিটা ঘন হয়ে আসলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, একটু পেঁয়াজ বেরেস্তা।
গ্রেভিটা ঘন হয়ে আসছে এবং একটা সুগন্ধ ছড়িয়েছে, নামিয়ে নেবে এবার।
এই রান্নাটা দুভাবে করা যায়। প্রথমে মাংসর সব মশলা মিশিয়ে ম্যারিনেট করে আবার তেলে সব মশলা কষিয়ে মাংসটা দিয়েও করা যায়। আমার কাছে সব মশলা মাখিয়ে রান্না করলে ভালো লাগে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।